এই পৃথিবীটা হচ্ছে বিশ্বাসের খেলা। দেখুন কৃষকের সাথে পাখিদের মেলবন্ধন দেখুন। আমরা গেলেই উড়ে যাচ্ছে, অর্থাৎ হাত নাড়ালেও পাখি ভয় পাচ্ছে। কৃষকের সাথে পাখির হৃদ্রতা দেখুন। পাখি জানে কাকে বিশ্বাস করতে হবে। মানুষের বেলায়ও তাই, সবাইকে বিশ্বাস করে সবার সাথে থাকা যায় না। যাকে মানুষ বিশ্বাস করে তাকে উন্মুক্ত করে দিলেও তার সাথে সে থাকে। আর বিশ্বাস না থাকলে খাঁচায় বন্দি করে রেখেও লাভ নেই। অনেক মানুষই তো আছে কংক্রিটের বেলকনিতে পাখিকে খাঁচায় বন্দি করে রেখে খুব দামি খাবার খাওয়ায়, কিন্তু যেদিন সেই খাঁচার দরজা খোলা পায় পাখি চিরতরে পালায়। মানুষের জীবনের বেলায়ও তাই। কেউ কাউকে ভালোবাসলে, ট্রাস্ট করলে তার সাথে সে থেকে যায়, এমনিতেই থেকে যায়। দুঃখ, কষ্ট, খরা, বন্যা, ঝড় কিংবা অভাব, কোনো কিছুতেই সে পালায় না। কিন্তু যার প্রতি যার বিশ্বাস থাকে না তার সাথে কখনোই থাকা যায় না। পায়ে শিকল বেঁধে রাখলেও তাকে আর কখনো রাখা যায় না। দেখুন, পাখিরা বিশ্বাস করেছে কৃষককে। কৃষক জানে পাখি হচ্ছে প্রকৃতির অলংকার। পাখি জানে কৃষক কখনোই শিকারী নয়। পাখি জানে কৃষককে, কৃষক চেনে পাখিকে। সব মিলিয়ে ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রকৃতির অলংকার পাখি। ভাতশালিকগুলোর দৃশ্য দেখে সত্যি মুগ্ধ হলাম। একটু কাছে গেলে উড়ে যাচ্ছে। দেখুন, আমি যদি একটু দাঁড়াইও পাখি উড়ে যাবে, মানে আমাকে ভয় পাচ্ছে, কৃষককে ভয় পাবে না। দেখছেন, এই দেখেন। অথচ কৃষকের সাথে পাখির বোঝাপড়াটা কত দারুণ দেখুন। জীবনের বেলায়ও তাই, কি মানুষ কিংবা পাখি, সব প্রাণীর বেলায় একই রকম। ভালোবাসলে না বাঁধলেও থাকে।